নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের জিন্দিগিতে অক্লান্ত পরিশ্রম করে গেছেন উম্মতের জন্য, উম্মতের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তার ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, রক্তে তার জুতা মোবারক আটকে গিয়েছে এই উম্মতের জন্য। খুব আফসোস লাগে যখন উম্মত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে টানা হেঁচড়া করে, বাজে মন্তব্য করে, তার সুন্নতগুলো তো আঁকড়ে ধরছেনই না, আর তার সুন্নত নিয়ে ব্যঙ্গাত্মক কথা বলে, তখন খুব আফসোস লাগে। কাদের জন্য এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দিগি অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে, কাফের মুশরিকদের হাতে, মুনাফিকদের হাতে মার খেয়েছেন আপনার জন্য, আমার জন্য, এই উম্মতের জন্য। কিন্তু উম্মতের জন্য, উম্মতের প্রতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা মোটেও নেই। যদি ভালোবাসা থাকতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আঁকড়ে ধরতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ব্যঙ্গাত্মক কথা বলতো না, তাকে নিয়ে টানা হেঁচড়া কথা বলতে পারতো না। কিন্তু যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ব্যঙ্গাত্মক কথা বলে তারা কিন্তু বলেই যাচ্ছে, তারা একবারও ভাবে না যে আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পরিশ্রম করে গেছেন, কাফের মুশরিকদের মুনাফিকদের হাতে মার খেয়েছেন, তাকে নিয়ে এভাবে কেন কথা বলি, তার সুন্নতগুলো কেন আঁকড়ে ধরি না, তিনি যেটা নিষেধ করেছেন সেটা কেন আমি বর্জন করি না, যেটা আদেশ করেছেন সেটা কেন আমি আঁকড়ে ধরি না। খুবই আফসোস লাগে এই উম্মতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দিগি তাদের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেওয়া হয়, উম্মতকে যেন মাফ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবেসেছে যে তার দোয়াগুলো, সব দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ তাআলার কাছে যা দোয়া করেছেন উম্মতের জন্য সেই দোয়াগুলোই কিন্তু কবুল করেছেন। তিনি উম্মতের জন্য বলেছেন যে আল্লাহ তাআলা এই উম্মতকে আপনি গজব দিয়ে শেষ করে দেবেন না, কিন্তু সেটাও তো আল্লাহ তাআলা কবুল করেছেন। যে কর্ম করে যাচ্ছে এই উম্মত, আমার মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দোয়া না করতো তাহলে এই উম্মত অচিরেই ধ্বংস হয়ে যেত, অচিরেই ধ্বংস করে দিতেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই কিন্তু আমরা রক্ষা পাচ্ছি। কিন্তু এই উম্মত সেটা বুঝতে পারছে না, সেটা একবারও সে অনুধাবন করছে না। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আঁকড়ে ধরি না, কেন তার দেখানো পথে আমি চলি না, সেটা কিন্তু একবার অনুধাবন করছে না। তারা কিন্তু বিধর্মীদের সাথে, তারা কিন্তু ওই ইহুদি মুশরিক মুনাফিকদের সাথেই হাতে হাত রেখে তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোর প্রতি বিদ্রুপ করে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছে সেটার প্রতি বিদ্রুপ করে যাচ্ছে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলাকে যদি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি বিধর্মীদের কাতারে যেতে পারেন না, তাদের দেখানো পথে আপনি চলতে পারেন না, তাদের মতাদর্শে কিন্তু আপনি চলতে পারেন না।
এটা মনে রাখিয়েন, আপনি যেটা করছেন, যে যাদের সাথে চলছেন, এটা এখন চলতে পারেন, কিন্তু মৃত্যুর পর ঠিকই আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ প্রয়োজন হবে। আল্লাহ তাআলার কাছ থেকে নাজাত পেতে হলে, আল্লাহ তাআলার কাছ থেকে কঠিন আযাব থেকে মুক্তি পেতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আঁকড়ে ধরুন, তার দেখানো পথ এবং মতের উপর জীবনকে পরিচালিত করুন, আল্লাহ তাআলার হুকুম।